নমস্কার, কেমন আছেন সবাই? বং বাঙালি ব্লগে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রোববার সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এই দেখুন, সকালবেলায় চোখের মধ্যে একটা সুন্দর পাখি ধরা দিয়েছে, তো তাকে একটু আজকে ক্যামেরাবন্দি করে নিয়েছি। খুব ছোট্ট একটা পাখি সকালবেলা উঠে এই পেয়ারা গাছটা এসে বসেছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা উঠে একটু চা খেয়ে নিয়েছিলাম। আজকে সানডে, তো সানডেতে সকালে চা খেয়ে নিয়েছিলাম আর একটু গোপালকে সকালবেলা একটু খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু টিফিন করে নিচ্ছি, রুটি আর একটু আলু ভাজা করছি। চিকু খেয়ে নিয়েছে ছানা, আলু ভাজাটা বসিয়ে বসাচ্ছি আর এখানে রুটিটা রেডি হয়ে গেছে। এই দিয়ে টিফিন হবে আজকে। তারপরে কি রান্না হবে সেটা দেখছি। আর চিকেন তো হবেই, তার সাথে কি হবে সেটা একটা বিষয়, সেটা দেখে নিচ্ছি কি হয়। ঝিঙ্গেও আজকে শুক্তো হতে পারে। তো এখন একটু আলু ভাজাটা আগে করে নিচ্ছি।
কিছুটা আলু ভাজা কাটার পরে বসিয়ে দিয়েছি, আর বসাবার পরে একটু আর একটু আলু কেটে কেটে দিয়ে দিচ্ছি, কারণ দেরি হয়ে যাচ্ছে বলে একটু তাড়াতাড়ি করছি এখন। ঝটপট আলু ভাজাটা হয়ে গেলে রুটি রেডি আছে, টিফিনটা হয়ে যাবে। সামান্য একটু নুন হলুদ দিয়ে আগে ভাজতে দিয়ে দিচ্ছি, একটু পরে কালো জিরেটা দেবো, কারণ প্রথম থেকে কালো জিরেটা দিয়ে দিলে গন্ধটা অনেকটা চলে যায়। তো ঝটপট আলু ভাজাটা আগে করে নিই। আলু ভাজা বসিয়ে এদিকে আবার দেখছি কাঁঠাল দানাটা কেটে দিয়েছে হাজবেন্ড, তো সেটা একটু সেদ্ধ করে নেব। তো এটা দিয়ে পিঠে বানাবো। আমরা ছোটোবেলায় মামাবাড়িতে এই পিঠেটা খেয়েছি বহুবার, খুবই টেস্টি একটা পিঠে। তো এটা পুরটা নারকেল দিয়ে করে, কিন্তু আজকে আমি অন্যরকমভাবে করলাম। তো আজকে যে দোকানটা থেকে নারকেল আনি সেটা বন্ধ ছিল, তো অন্য দোকানে আর চেষ্টা করিনি, কারণ পুরটা আজকে একটু কাজু বাদাম আর একটু মিল্ক পাউডার এইগুলো দিয়ে বানিয়েছি। খুব টেস্টি হয়েছে পিঠেটা, তো একবার আপনারাও ট্রাই করবেন। কাঁঠাল দানাটাকে খুব ভালো করে আগে সিটি দিয়ে নিতে হবে, কারণ নাহলে কম সিটি দিলে এটা মিক্সারেও পেস্ট করা যায় না। তো ভালো করে সিটি দিয়ে নিচ্ছি। চিকুর একটা স্কুলে প্রজেক্টে ছোটো সিডস থেকে দানা থেকে গাছ লাগাতে বলেছে, সেটাই একটু ওকে করিয়ে নিচ্ছি।
পটটার মধ্যে সুন্দর করে মাটিটাকে তুলে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে তোমার সিডসটা কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে সিডসগুলোকে এখানে দাও তুলে অল্প করে, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দাও।
সব জায়গায় ছড়াচ্ছি এটা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর না।
আর একটু আমি দিই,
এবার কি করবে, এখান থেকে সয়েল নিয়ে এ দিয়ে দিয়ে দাও।
ছড়িয়ে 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 দেবো।
হ্যাঁ হ্যাঁ, সিডসগুলো উপর দিয়ে দিয়ে দাও।
অল্প, ব্যাস, আর দিতে হবে না। এবার সব কভার হয়ে গেছে। হ্যাঁ, আর একটু হয়ে গেছে। চলো এবার একে প্রতিদিন জল দেবে, দেখবে এর থেকে ট্রি বেরোবে, ঠিক আছে? ব্রেকফাস্ট করে নিচ্ছি, একটু রুটি আলু ভাজা আর একটু হাফ কলা ছিল চিকুকে দেওয়ার পরে, কলা আরও আছে, বেশি তো একসাথে খেতে পারবো না তাহলে খাচ্ছি না। আর কাঁঠাল দানাটা একটু সিটি মারতে দিয়েছিলাম, অনেকগুলো সিটি মারতে হয়, না হলে চট করে হয় না।
কি হচ্ছে এটা?
সাত আটটা সিটি দিয়ে নিয়েছি, তাহলে ভালো নরম হয়, নাহলে কাঁঠাল দানা চট করে নরম হতে চায় না, মানে নরম হয় আবার যখন একটু ঠান্ডা হয় আবার শক্ত হয়ে যায়।
কেন এরকম করছে?
আমি টিফিনটা খেয়ে আবার রান্না করতে যাবো, চিকেন করবো আর কি করবো একটু দেখে নিচ্ছি। সবজিগুলো আনা হয়েছে, অনেকগুলি সবজি আজকে এসেছে। এটা ঘাড়া মোচা, তো এর মধ্যে থেকে কি করে নেব ভাবছি, উচ্ছে আর কুমড়োই একটু করে নিই। তো এখন ব্রেকফাস্টটা করে আবার পরে আপনাদের সাথে কথা বলছি।
ফ্রিজের মধ্যে দেখছি একটা কাঁচকলা ছিল, সেই গত সপ্তাহে আনা হয়েছিল, তো সেই জন্য একটা পাঁচমিশালি শুক্তো করে নিচ্ছি। উচ্ছেও ছিল, তো নুন হলুদ দিয়ে একটু প্রেশারেই করছি। তো প্রথমে এটাকে একটু করে নিচ্ছি, আর মশলাটাকে একটু ভেজে তুলে রেখেছি, বড়িটাও ভেজে তুলে রেখেছি। এটা মিক্সড করে নিয়ে সিটি দিয়ে দেবো। একটু ছানার জল আছে, আর জল লাগলে সেই ছানার জলটাই ব্যবহার করে দেবো। ছানার জল দিলে উপকারও আছে ছানার জলের, তো সেটা আমি ফেলি না, রান্নার মধ্যেই দিয়ে দিই। তো ছানার জল দিয়ে এটা করে নিচ্ছি।
চিকেনটা আজকে করে নিচ্ছি একটু অন্যরকম, তিল দিয়েছি কিন্তু একদম হোয়াইট করিনি, একটু টমেটোও দিয়েছি।
আজকে আমি চিকেন খাবো।
দেখি এটা ভাবে ট্রাই করে কীভাবে হচ্ছে।
আরে আমাকে চিকেন দেবে?
তিল দিয়ে করলে সাধারণত হোয়াইট হয়, তো আমি আজকে একটু টমেটোও দিয়েছি, একটু অন্যরকম করছি।
ঝুড়িগুলো কোথায় রেখেছে জানতে তো হবে নাকি? রেড রেড মেশালে কি কালার হবে?
রান্নার ফাঁকে ফাঁকে কাঁঠাল দানাগুলোকে মিক্সারে পেস্ট করে রেখে দিচ্ছি।
ব্লু আর ইয়েলো মেশালে?
যে আজকে বৃষ্টি পড়ছিল বাইরে, তো ওকে নিয়ে একটু বেরোবো ভাবলাম, মানে রেডি হয়ে নিচেও গেলাম, দেখি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তাই আর গেলাম না। তারপরে একটু পুজোটা দিয়ে নিয়ে বললাম চল তো সাইকেল চালান আর লুডো খেলি। তো লুডো খেলতে বসেছি, তো আমরা দুজন মিলে এখন খেলছি। তো একটু একটু করে শিখছে, তো অনেকটা শিখে গেছে এখন। তো দেখে একা এটা লুডো খেলে তারপরে ওকে নিয়ে পড়তে বসবো। তো লুডোটাও খেলতে ভালোই শিখছে, মজাও পাচ্ছে। তো দুজন মিলে খেলছি, কতক্ষণ খেলি, ভালো লাগছে খেলে চিকু।
হ্যাঁ।
এই ইনডোর গেমটাও ভালো না, এই লুডোটা, এটা ইনডোর গেম তো ভালো না?
কোন ডজনটা? হুম, ভালো।
হুম। আবার হঠাৎ করে দুপুর থেকে দেখছি লাইটারটা কাজ করছে না।
একটু তেলটা গরম বসিয়েছি, মাথায় ম্যাসেজ করবো, সঙ্গে একটু কারি পাতা দিলাম আর দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মেথি। আসলে আমার কাছে ভার্জিন কোকোনাট অয়েলটা ছিল, সেটা আবার নাকি শুনছি বেশি গরম করে না, তাই জন্য এই তেলটার মধ্যেই করেছি। কারি পাতা শুনেছি চুলের জন্য খুব ভালো, তাই এটা একটু এখন দিয়ে ম্যাসাজ করে নেব। একটু ঠান্ডা হলে ভার্জিন অয়েলটা একটু মিশিয়ে নেব, কারণ ভার্জিন অয়েলটা গরম করে না বলে ওটা দিতে পারলাম না। বন্ধুরা, অর্ডার দিয়েছিলাম, তো এটা অনেকগুলো অর্ডার ছিল, তো এটা আজকে কি এসছে আমি একটু দেখে নিচ্ছি, তো আপনাদের সাথেও শেয়ার করছি একসাথে। শিকুর একটা, ও আজকে জলের বোতলটা আসার কথা ছিল, ছোট্ট একটা বোতল ছিল মিল্টনের, সেটা যে কোনো নর্মাল একটুখানি কোথাও কাছাকাছিতে গেলে জল নিয়ে যাওয়ার জন্য, কারণ খুব ঠান্ডা জলে তো তখন দরকার পড়ে না। তখন ওই একটা বোতলটা ফেটে গেছে, বরফ রেখেছিল আর ওটা ফেটে গেছে, তাই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছিল। প্যাকেজিংটা এত শক্ত করেছে। তখন অয়েলটা বানিয়েছিলাম, অয়েলটা একটুখানি ঠান্ডা হচ্ছে, তো এখন মাথায় দিয়ে রাখবো। এই যে বোতলটা রেড অর্ডার দিয়েছিলাম, কিন্তু পার্পেল দিয়েছে কেন? না, ভিতরটা রেডই আছে, কারণ এই রেডের কালারটা এত সুন্দর ছিল, রেডটাই অর্ডার দিয়েছিলাম। একটুখানি এদিক সেদিক গেলে তখন একটু জল নিয়ে যেতে লাগে, আর ওই প্লাস্টিকের একটা বোতল আছে সে বেঁধে দিয়েছিল, সেটা না জল পড়ে যায়, তো ব্যাগের মধ্যে মোবাইল থাকে তো সেগুলো পড়ে গেলে খুব মুশকিল হয়। তো এটা অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর কোয়ালিটি হয়েছে।
স্টিলটা হয় কি অনেক সময়, আমার আগে এক তিনটে স্টিলের বোতল কিনেছিলাম, সেগুলো ফেটে গেছিলো ঢাকাগুলো। তারপর দেখা যাক এটা কী বেরোয়। তো বোতলটা কেমন লাগলো অবশ্যই আপনারাও বলবেন। খুব বেশি দাম না, সাড়ে তিন তিনশো উনত্রিশ বা এরকম দাম নিয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা একটু বক্সে ভরেই রেখে দিচ্ছি, থাক। আবার চিকুকে দিয়ে একটু খুলবো, কেন হচ্ছে চিকু তাহলে আনন্দ পাবে। এখনও একটু নেই, তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ও পরে খুললে একটু হ্যাপি হবে। এই অয়েলটা একটু মেখে নিচ্ছি। হঠাৎ করে চুলটা এত পড়ে যাচ্ছে, নিশ্চয়ই ইন্টারনাল কিছু সমস্যা আছে, না হলে হঠাৎ করে চুল এত কেন পড়বে, সেটাই একটা চিন্তার বিষয় হচ্ছে। কিন্তু কিছু তো করতেই হবে, ইনসাইডে যতই খাওয়া, এখন হঠাৎ করে এতগুলো চুল পড়ে গেলে তো কিছু ব্যবস্থা একটা করতেই হবে অল্টারনেট। সেই কারণে একটু এটা দিচ্ছি, আর দেখি কিছু প্রোডাক্ট কিনেও লাগানো যায় কি না। একদম বেবি হেয়ার তো উঠছেই না, প্লাস চুলগুলো সব পড়ে যাচ্ছে। আর ওয়েদারটাও এত বাজে, একটা প্যাচ প্যাচে গরম। আরও কিছু প্রোডাক্টের মধ্যে যে অর্ডার দেওয়া রয়েছে, একটা ওর স্টোরি বুক অর্ডার দিয়েছি, আর দিয়েছি আমার হাতের একটা গ্লাভস, এই রোদে আনতে যাই ওকে তখন খুব গরম লাগে। আর দিয়েছি ওর একটা বোল ভেঙে গেছে, সেই কন্টেনারটা দিয়েছি, কারণ অনেক কোথাও গেলে একটুখানি ওর জন্য কিছু নিয়ে যাওয়া যায় ওটা করে, খুব ভালো ছিল ওটা, ও কোনো রকমভাবে কিছু পড়ে ঠরে যায় না। তো এটা একদম চুলগুলো ফাঁকা হয়ে গেছে, তো এখন একটু এটা দিয়ে নিচ্ছি, তারপরে ঘন্টা দুয়েক পরে একটু শ্যাম্পু করে নেবো।
তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।